আপনারা ভাবছেন ওর ভাইয়ের হাতেও ব্যান্ডেজ কেন? প্রশ্ন থাকতেই পারে। ওর ভাইয়ের হাতে লুকিং গ্লাস লেগেছিল, খুব জোর শটকা লেগে গিয়েছে, সেই জন্য ব্যান্ডেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে ভিডিওটা কোন টপিকে আপনার টাইটেল এবং থাম্বনেল বুঝে গিয়েছেন, তো বলার কিছু নেই। একজন চাচাতো ভাই car Accident হয়ে গিয়েছে, তার আমি এখন যাচ্ছি তাকে দেখতে। পুরো ভিডিও দেখবেন, কেউ মিস করবেন না। তো আমি এখন সাইড থেকে বেরিয়ে গিয়েছি, একটি র্যাপিডো বুকিং করছি, ও আসতেছে। আমি আছি কটকে, কটকে নোয়াপাড়াতে আছি। আমি যাচ্ছি এখন SCB medical college and হসপিটালে। তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, চলে এসেছি মেন রোডের কাছে। ও র্যাপিডো আসবে, তারপরে আমাকে পিক করে নিয়ে যাবে। তো চলুন যাওয়া যাক দেরি না করে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি অলরেডি র্যাপিডো বুকিং করেছিলাম, র্যাপিডো এসে গিয়েছে। আমি এখন যাচ্ছি মেডিকেল কলেজের দিকে। তো চলুন যাওয়া যাক। গাইস আমি এখন চলে এসেছি মেডিকেল কলেজের কাছে, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি অলরেডি মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে আছি। এই যে গেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে এন্ট্রি করবো। গাইস আমি এইমাত্র এন্ট্রি করলাম গেটের ভিতর থেকে, দেখতে পাচ্ছেন। তো একজন আমাকে নিতে আসতেছে, আমি তো রাস্তা জানিনি বা ওরা কোথায় আছে কোন ফ্লোরে আছে সেটা আমি জানিনি। তো আসতেছে আমাকে নিতে। তো চলুন ও এর ওর সাথে যাবো। অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে না হয়নি সব আপনাদেরকে বলবো আমি। তো কন্টিনিউ করুন পুরো ভিডিওটি, আমি সব বলবো। তো আগে দেখে আসি ভাইটি কেমন আছে। গাইস আমি এই গেট থেকে এন্ট্রি করছি, আমাকে যেতে হচ্ছে পরের গেটটাই। সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই গেটটা যেতে হচ্ছে আমাকে। তো চলুন যাওয়া যাক। এখন এমার্জেন্সিতে ভর্তি আছে, যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সামনে গেটে যাচ্ছি, আর 2 মিনিট লাগবে যেতে। দেখা হচ্ছে আপনার সাথে ওখানে গিয়ে। আপনারা ভাবছেন ওর ভাইয়ের হাতেও ব্যান্ডেজ কেন? প্রশ্ন থাকতেই পারে। ওর ভাইয়ের হাতে লুকিং গ্লাস লেগেছিল, খুব জোর শটকা লেগে গিয়েছে, সেই জন্য ব্যান্ডেজ করা হয়েছে। ড্রেসিং করতে করতে আস্তে আস্তে ভালো হয়ে যাবে, চিন্তা টেনশন ভুলেও করিস নি, মলম টলম লাগাবেই ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। তো গাইস আমি এখন চলে এসেছি সাইডে। তো আপনাদের মনে একটি প্রশ্ন রয়ে যায় যে car Accident হলো কীভাবে। আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিচ্ছি, আপনারা একটু শুনুন মন দিয়ে, ঠিক আছে? তিনজন, আমার চাচাতো ভাই নাজিমুদ্দিন, ওর ভাই ছোট ভাই নাজমুল, আরেকজন ছিল হেডমিস্ত্রি, সেটাও আমার ভাই হয়। যখন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলো, যাওয়ার সময় একটি পিছন দিক থেকে একটি কার আসতেছে, ঠিক আছে। ওর দুজনের পিছনে একটি জন সাইকেলওয়ালা ছিল, সাইকেলওয়ালাটাকে প্রথমে অ্যাক্সিডেন্ট করলো। অ্যাক্সিডেন্ট করার পর সাইকেলওয়ালা যে দুজন সাইকেলে ছিল তাদের সাথে সাথেই কোমর ভেঙে যায়, তারা সঙ্গে সঙ্গে জমিনে পড়ে গিয়েছে, তারা আর কোমর ধরে উঠতে পারছে না। তারপর মারলো কী করে ওর নাজিমুদ্দিন, যে ওর বড়ো ভাই, ওকে মারলো। ওর থেকে এসে মারছে পিছন দিকে, ওর সাথে সাথে স্লিপ করে অনেকটা দূর চলে গেছে। লুকিং গ্লাসটা লাগছে ছোটো ভাইয়ের ডান হাতে, চোট লাগার সাথে সাথে ও পড়ে যায় জমিনে। তিন লোক ছিল, দু লোক আছে, একজনকে দেখতে পাইনি, হঠাৎ করে গায়েব হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পর ওরা কোনো দিকে খুঁজে পায়নি। ড্রাইভারটাও নেমে খোঁজাখুঁজি করতেছিল, একটু দূর থেকে দেখতে পাচ্ছে না কারের নিচে পড়ে গেছে, কারের নিচে। আবার কারটাকে চাগিয়ে তুলে সরিয়ে আবার ওরা টেনে বার করে, তো বার করিয়ে নিয়ে গিয়েছিলো হসপিটালে। ওই ড্রাইভার ওই গাড়িতে নিয়ে গিয়েছিলো হসপিটালে, হসপিটালে ভর্তি করলো। তো ভর্তি করার পর আমি তো গিয়েছিলাম, আমার তো অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে দেখে, সে কী বলবো আপনাদেরকে। আপনারা দেখেছেন, আমি নিজে নার্ভাস হয়ে গিয়েছিলাম, আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুপুর 2টা 3টার দিক করে আরেকবার ড্রেসিং করাই ডাক্তারকে ডেকে নিয়ে। তো ড্রেসিং করানোর পর বলছে যে আপনার রুমে চলে যান আর রুমে যে ট্রিটমেন্ট করুন। আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, দেখে শুনে চলবেন রাস্তাঘাটে, ট্রাফিক নিয়ম মেনে চলবেন। এই ভিডিওটা ওর পরিবার দেখবে, ওর ফ্যামিলি দেখবে এবং ওর আব্বা মা দেখতেও পারে এবং ওর বন্ধু বান্ধব বা ওর আত্মীয় স্বজন দেখতে পারে। তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা টেনশন করবেন না প্লিজ। দেখতে পাচ্ছেন যা হওয়ার হয়ে গিয়েছে, নসিবে ছিল হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো আপনাদের একটা কথা বলবো, আপনারা টেনশন করবেন না, ঠিক আছে? তো অলরেডি ট্রিটমেন্ট চলতেছে রুমে নিয়ে গিয়ে, আপনারা দোয়া করুন। আর ও দুই একদিনের ভিতরে বাড়ি যাচ্ছে, তো ট্রিটমেন্ট করুন, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং ওর জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়। আসসালামু আলাইকুম।